রোগীকে বেহুশ করে দিয়ে চলে যাও। বল, তোর নাম কি?
ইসফান,
বাবার নাম কি?
হাফিয়া,
হাফিয়া। মায়ের নাম?
রুকাইয়া,
রুকাইয়া। তোর বাড়ি কোথায়? মূল বাড়ি? বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
পাকিস্তান।
পাকিস্তান। আর আছে কয়জন? আর আসিল কয়জন এই রোগীর লগে?
7 জন আমরা।
7 জন। ওদের বাড়ি কোথায়?
আফ্রিকা।
আফ্রিকা। ওরা হিন্দু না মুসলমান?
মুসলিম।
তুই কি হিন্দু না মুসলিম?
মুসলিম।
তুই কি এই মেয়ে কথা বল।
করছি 7 বার।
7 করছো। তা এই মেয়ে স্বামীর সাথে মন মালিন্য হয় কেন? এই মেয়ে স্বামীর সাথে মন মালিন্য হয় কেন?
আমি করি।
তুই করো? হ্যাঁ?
হয়।
এই মেয়ের রাতে কি কি খারাপ কাজ করাইছো বল? কি কি খারাপ কাজ করাইছো বলতে দেরি হয় কেন? ইয়া রাব্বুল আলামিন, ওর কলিজে চাপ দেওয়ার ক্ষমতা দান করেন।
ওরে
হ্যাঁ,
মোবাইল চালাইতে শিখাইছি।
আর মোবাইল কয়টা কেনাইছো?
দুইটা।
কয়টা?
দুইটা।
মোবাইল যে কেনাইছো এগুলো স্বামী জানতো?
না।
তাই মেয়ে টাকা পাইছে কই? কথা বল।
স্বর্ণ বিক্রি করাইছি।
কিসের স্বর্ণ?
হাতের আংটি,
হাতের আংটি আর
চেইন,
চেইন। আর কি বিক্রি করাইছো? আর কি বিক্রি করাইছো?
নুপুর।
একই মেয়ে একা যাই বিক্রি করছে নাকি?
না, লোক দিয়ে করাইছি।
তা কোন লোক দিয়া? কার মাধ্যমে করাইছে?
ওর পাশের লোক।
ওর পাশের লোককে? ওর সম্পর্কে কি হয়?
একজন ওর বড় ভাসুরের স্ত্রী, আর একজন পাশের বাড়ির।
হ্যাঁ, আর পাশের বাড়ির কে?
সে কিছু হয় না।
নাম কি তার?
মহিলার নাম শারমিন।
এদের মাধ্যমে করাইছো তুই?
জি।
এগুলা কি তুই করাইতে ওর শরীরে ডাইরেক্ট আইসা নাকি ওর মনের মধ্যে কুমন্ত্রণা দিয়া?
মনে কুমন্ত্রণা দিছি।
আর সংসারটা কি ভেঙে দিতে চাও নাকি? হ্যাঁ, তো এই কত বছর হয় আসছে ওর সাথে?
জি। 9 বছর।
9 বছর। তার বিবাহ দেওয়ার সময় বিবাহ আটকাও নাই কেন? হ্যাঁ, পারো না?
পারি নাই। না।
চেষ্টাও করো নাই?
কয়েকবার ভাঙছি।
কয়বার ভাঙছো বিয়া?
5বার।
5 বার। এই কিভাবে ভাঙতি বিয়েগুলো, ভাঙতি কিভাবে? কথা বল।
মেয়ের চেহারা খারাপ করে দিতাম,
মেয়ের চেহারা খারাপ করে দিতে, আর
ছেলের উপর জাদু করতাম।
ছেলের উপর জাদু করতি। তুই জাদু পারো ভালো? হ্যাঁ, জাদু পারো?
জি।
আচ্ছা, ছেলের উপরে কি বললে জাদু করতি? একটা জাদু বল, বল। ছেলের উপরে কি বললে জাদু করতি? একটা জাদু বল। বলবি না?
এখন পারি না।
ইয়া আল্লাহ, আর কলেজের মধ্যে চাপ দেওয়া হোক। দিব?
না।
হ্যাঁ, তাই বল, একটা জাদু বল।
এখন পারি না আমি।
কেন
না।
এখন গেছে কই?
আমার সাথে যারা ছিল ওরা করত।
তুই বলতি আর ওরা করতো?
হয়।
তা তুই কইলি যে তুই করতি। তা চেহারা কালো করার জাদু পারো?
এখন কোনোটাই পারি না।
এই এখন তোরে হত্যা করে দেই?
না।
হ্যাঁ,
না।
ভালো হয়ে যাবি?
জি।
মুসলমান এইসব কাজগুলো করে? হ্যাঁ,
না।
আল্লাহ তাআলা যে জান্নাত জাহান্নামের ঘোষণা দিয়েছে জানো না? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিনদেরকে ফিতনার মধ্যে পতিত করে এবং তওবা ব্যতীত মারা যায়, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। কে বলছে এটা?
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
এই আয়াতের ক্ষমতাটা দেখবি? এই আয়াত কত সত্য দেখবি?
না।
হ্যাঁ, তো আল্লাহ তাআলাকে ভয় লাগে?
না।
আল্লাহ তাআলাকে ভয় লাগে?
জি।
তাই আল্লাহকে যদি কেউ ভয় করে সে খারাপ কাজ করতে পারে?
না।
হ্যাঁ, এই মেয়ের সমস্যা হয় কেন?
না।
কে করে সমস্যা? কথা বলে না। কে করে সমস্যা?
আমি।
কেন তুই করো কেন? মাসে কি করো? খাও? কথা কয় না। মাসে কি করো?
সাথে যারা ছিল ওরা খাইতো।
তুই খাইতি না?
না।
মিথ্যা কথা বলবি না?
না।
কারে কারে জাদু করছো এই ফ্যামিলির মধ্যে?
আর কাউরে করি নাই।
আর ভাইদের কি অবস্থা? আর ভাইটা পড়তে চায় না কেন? কি সমস্যা? তা করে কেডা?
ওটা ওর সমস্যা।
ওর কি সমস্যা? দেখ ওর দিকে দেখ, খেয়াল কর, আর কি সমস্যা?
করবে না এরকম করবে।
ওরে জোর কইরা দিতে হইব, ওরে জোর করতে হইব।
জোর করতে হইব, পিটাইতে হইব।
জি জি।
এটা কি ওর সাথে কোনো জিন্নাত আছে?
না,
তাহলে
এটা রোগের শয়তান।
রগের শয়তান, নফসে আম্মারা।
জি জি।
হ্যাঁ, আরে কি করতে হইব?
ওরে জোর করতে হইব,
হ্যাঁ, জোর করলে পারবে? মা বাবা পারবে?
মা বাপের শক্ত হইতে হইব।
আচ্ছা, এখন তুই কি চলে যাবি, ভালো হয়ে যাবি, নাকি এখন বলো আবার আসবি?
জি
তাহলে কিন্তু আমি তোরে কঠিন শাস্তি দেব।
জি জি।
হ্যাঁ, অদা দিবি?
হ্যাঁ।
তবে কইরা মোমেন হয়ে যাবি, মাদ্রাসা পড়বি, আমার এন থাকবি?
জি জি। না না,
হ্যাঁ, কোন মাদ্রাসা যাবি? কোন মাদ্রাসা যাবি?
দূরে যাবো,
কোথায়? ক নাম ক, মাদ্রাসার নাম ক, হেন পাঠাই দিম। কোথায় যাবি? কথা বল।
আমি দেওবন্দে পড়বো।
দেওবন্দে? হ্যাঁ হচ্ছে না তুই?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা কে ক?
জানি না।
700 বছর বয়স হয়েছে, বড় বুড়ো।
জানো না?
না।
আচ্ছা, আল্লাহ, তোরা ডাকলে তুই আসবি আবার?
জি জি।
হ্যাঁ, কি বলে ডাক দেবো তোরে ক?
আমার নাম ধইরা,
অন্য কোন রোগীর শরীরে যদি আমি ডাক দিই কি বলে ডাক দেবো?
আমার নাম ধইরা।
ডাক দিলে আসবি তুই? হ্যাঁ, অন্য কোন শরীরে, রোগীর শরীরে যদি আমি ডাক দিই তুই সাথে সাথে আসবি?
জি। আমি আর কারো শরীরে ঢুকবো না।
কেন কেন? আচ্ছা, তোর একটা কথা জিজ্ঞাসা করবো, সত্য কথা বলবি?
জি জি।
হ্যাঁ, আচ্ছা, একটা মানুষের শরীরে ঢুকতে কি লাগে? আদা করছো যে সত্য কথা বলবি।
জি।
হ্যাঁ, কি লাগে ক? কিভাবে ঢোকো তোরা?
আমি তো পায়ের আঙ্গুল থেকে ঢুকি।
পায়ের আঙ্গুল থেকে?
জি।
আর বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে ঢুকতে পারে?
জানি না। জানি না।
এই রাস্তাটা তৈরি করো কিভাবে?
পায়ের আঙ্গুল থেকে যে ঢোকো, রাস্তাটা তৈরি করো কিভাবে?
জিভে লাগাইলে রাস্তা তৈরি হয়ে যায়।
তুই জিভে লাগার পর রাস্তা তৈরি হয়ে যায়?
জি।
আর একবার রাস্তা তৈরি হলে রাস্তা থাইকে যায়?
না।
তাহলে
প্রতিবার করা লাগে।
প্রতিবার রাস্তা করা লাগে?
জি।
তো একটা যে কোনো মানুষের শরীরে কি তুই জিভে লাগাইলে রাস্তা তৈরি হয়ে যাবে?
জানি না।
রাস্তা তো একবার তৈরি করলে ওই রাস্তাতে যে কোনো কেউ ঢুকতে পারে। হ্যাঁ, এরে প্রথম যেদিন ধরছো কি প্রথম ভয় দেখাইছো?
জি।
হ্যাঁ, তা রাস্তা তো ভয়, রাস্তা তো ভয়, ভয় দেখাইছো, পরে ঢুকতে পারছো শরীরে, নাহলে তো ঢুকতে পারতি না।
জি।
মিথ্যে কথা কাকা, একটা মানুষের শরীরে ঢোকার রাস্তা কি?
ভয়।
আর কি? তওবা করবি?
জি।
হ্যাঁ, একেবারে খালেজ দিলে বলছো?
জি। জি।
আর জীবন আবি না?
না।
তওবা কর। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
হে আল্লাহ, আমি খালেজ দিলে তওবা করতেছি।
হে আল্লাহ, আমি খালেজ দিলে তওবা করতেছি।
হে আল্লাহ, আমি লজ্জিত, আমি মুসলিম হয়ে একজন মুসলিম মানুষকে কষ্ট দিয়েছি।
হে আল্লাহ, আমি লজ্জিত, আমি মুসলিম হয়ে একজন মুসলিম মানুষকে কষ্ট দিয়েছি।
হে আল্লাহ, আমি তওবা করতেছি,
হে আল্লাহ, আমি তওবা করতেছি,
আর জীবনে এমন কাজ করব না।
আর জীবনে এমন কাজ করব না।
হে আল্লাহ, আমি আপনার নামে কসম কাটতেছি,
হে আল্লাহ, আমি আপনার নামে কসম করতেছি,
আমি যদি জিন্দেগিতে কোনো মানুষের উপরে আর আক্রমণ করি,
আমি যদি জিন্দেগিতে আর কোনো মানুষের উপর আক্রমণ করি,
আপনার নামের কসম, আমি যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই।
আপনার নামের কসম, আমি যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই।
হে আল্লাহ, আমার ইবাদতের রাস্তাগুলো সহজ করে দেন।
হে আল্লাহ, আমার ইবাদতের রাস্তাগুলো সহজ করে দেন।
আমিন।
আমিন।
কালিমা পড়বি নতুন করিয়া?
জি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই রোগীর বাবার কাছে ক্ষমা চা, রোগীর বাবার কাছে ক্ষমা চা, কষ্ট দিয়েছো এতদিন।
আমাকে ক্ষমা করিয়ে দিয়েন।
রোগীর বাবাকে কি ডাকবি? তোর বাবা আছে?
না।
তা বাবা ডাকতে পারো না? ডাকবি?
জি।
হ্যাঁ, আব্বু ডাক। আজ থেকে এই মেয়ে তোর বোন। হ্যাঁ ডাক, আব্বু ডাক, আব্বা ক্ষমা করে দিন, ডাক।
আব্বা ক্ষমা করিয়ে দিয়েন।
আর জীবনে এমন কাজ করবা না, ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে, শুধু মুসলমান হলে কাজ হবে না, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
জি।
যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, ভালো ভালো কাজ করবে, নেক আমল করবে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ থেকে নহর সমূহ প্রবাহিত হয়।
জি। জি।
ঠিক আছে?
জি।
তাহলে জান্নাত পাইতে চাও?
জি।
হ্যাঁ, ঠিক আছে।
জি।
তাহলে আর কোনোদিন এই রোগীর শরীরে ঢুকবা না, যদি ঢোকো আমি কিন্তু ধইরা জবাই করে দেব, আর না হয় জ্বালাই দেব।
জি। জি।
অদা করতেছো তো?
জি।
আচ্ছা, রোগীকে আস্তে বেহুশ করে চলে যাবা। বের হয়ে চলে যাও। ইয়া আল্লাহ, এর সমস্ত শরীরের বানগুলোকে মুক্ত করে দেওয়া হোক। বিসমিল্লাহ। হ্যাঁ, রোগীকে বেহুশ করে দিয়ে চলে যাও। নাম কি? এই সাদিয়া, সাদিয়া, উঠে বসো, উঠে বসো, ওঠো।
ওরে টান দেন।
আসন দিয়ে বসো, আস্তে আস্তে আসন দিয়ে বসো। কে একটা বিষয় হয়ে গেছে? এতক্ষণ কি হয়েছে? মুখে বলো, এতক্ষণ কি হয়েছে এখানে জানো না?
জানি না।
আচ্ছা, তুমি একটু চক্ষু বন্ধ করো তো। ইয়া রাব্বুল আলামিন, হাসরাও, মাথা থেকে হাসরাও। ইয়া রাব্বুল আলামিন, এই রোগীর সামনে আপনি জিন্নাতকে প্রকাশ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তুই কেউ দেখো নি চোখের সামনে? কেউ দেখতে পাও? হ্যাঁ, কারে দেখতে পাও?
জি।
কাকে দেখতে পাও? কথা বলতে হবে তো। হ্যাঁ, কাকে দেখতে পাও?
লোক।
নাম জিজ্ঞাসা করো যে আপনার নাম কি?
আপনার নাম কি?
কি বলে?
কি বলে বুঝি না।
এই বুঝাই নাম বলো। জিজ্ঞাসা করো আপনার নাম কি?
আপনার নাম কি?
কি বলে?
ইরফান।
ইশফান। এই লোকেরা চেনেন আর দেখছেন কোনোদিন? দেখেন তি?
না।
আচ্ছা।